এই যে আরো আরেকটা
কো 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 ক্যামেরা সামনে দেন।
ওই বলতে স্যার আমার আগে
সাপের গোড়া ওরে সাপ এটা কইছে এটা কেরা যাবে।
এই যে টাকি,
হ্যালো গাইস, এই মাছ কোথায়? এই দেন কি মধু মধু তাই, এই যে তাই, এই যে তাই, এই যে আরেকটা, এই যে
ওই কি রে টাকি, ওই কি রে,
কি টাইম শোল শোল
ওই কি রে টাকি টাকি,
ওই যে একটা টাহি, এই যে টাহি। দেখুন গাইস, মাছ ধরতেছি আমি আজকে আমার ভাইরার ফিশারিতে এসেছি, এসে এখান থেকে মাছ ধরতেছি।
ছেড়ে দিছেন
দেখুন, দেখতে থাকুন ভিডিওটা কিভাবে মাছ ধরি।
আকাশ মাতুল
মাছগুলো দেখো আমাদের এখানে কত মাছ আছে, কত ধরলাম। টাকি, শিং, মাগুর, কই, অনেক ধরনের মাছ ধরি। ওই সাপ বাবা গো, সাপ, এই যে সাপ,
ওই কি রে, ওই কি রে।
এই এই দেখে আমার কাছে আমি বাইরে লইমু জান।
এই সাপটা কই গেল? ছোট্ট একটা বাড়া। এই যে কই, এই যে কই, এই যে কই, দেখুন এই যে মাছ, সাপ ধরছি, আবার মাছও ধরছি। কই, ওই যে ঘোড়া, ওই সাপ ধরছে আবার হালায়,
এই দেখ, এই যে
এ
ওই যে ঘোড়াও ঘোড়া, ওই যে
বলার জীবনটারে তছনছ করে দিছে।
এই তোরা ওর মাছ ধরছে, আর কই মাছ আছে দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা মাছ ধরতেছি, সাপ মাছ সবই ধরতেছি। আমি একটু ঢাকা শহরে থাকি, সাপের মধ্যে একটু ভয় পাই এখন, আগে ভয় পাইতাম না। অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা। আমাদের মাছ কিভাবে ধরা লাগে গ্রাম অঞ্চলে, যে ঈদে এসেছি ঈদ করার জন্য, এই কারণেই মাছ ধরবো, মাছে ভাতে বাঙালি, মাছ ধরবো। আমার ভাইরাকে দেখা, ওই যে ভাইরা আর একটা কই গেল গা, দেখো সবাইকে মাছ কিভাবে ধরতেছে ওনারা। মাছ ধরার ভিডিওগুলো দেখতে থাকুন। মাছ দেখা দিলে কিরকম মাছে মাছ, এই যে এই দেখুন একটা এখানে দেখলাম শিং মনে হয়, শিং সম্ভবত, এই যে এই যে একটা শিং, এই যে শিং মাছে আমারে কাটা বিনছে। এই যে আরেকটা, এই যে এই যে দেখতে পাচ্ছেন শিং, এই যে শিং।
আকাশ বল দে।
এই যে বল, ওই ওই যে দেখেন ওটা কি আইতে সামনের দিকে। ও
ওই সাপটা ওই ধর, ওই সাপ
এই
এই দেরি করেন না।
আমার শালাই যে ধরে দেখাবো। এই দাঁড়াও,
ইয়া করেন না।
এই ক্যামেরাম্যান অ্যাকশন।
আয় আয়, এটা কে, এটা কে?
হ্যালো মধু, হ্যালো মধু, বলটা দাও স্যার।
মধু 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 মধু।
এই ক্যামেরা দিক দে।
ওই
অনেক মাছটি ধরবো, অনেক দিল সাপটা।
এই যে সাপ, এত সাপ কে? এই যে আরো আরেকটা
কো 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 ক্যামেরা সামনে দেন।
ওই বলতে স্যার আমার আগে।
সাপের গোড়া ওরে, সাপ এটা কইছে, এটা কেরা যাবে? এখানে ঢুকছে না,
এটা তো ওই গাছ ধর,
আরে কামড় দিত না এটা মাইন না, হাত
বাইনে হাফ হই তারপরে মনে কর যে
এটা না হাতা দে,
একটা ডর থাকে মনে।
আর ভিতরে ঢুকে গেছে।
দাতা।
এই লারা দিন না, লারা দিলে যা থাকবো মনে করেন।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই দিক দেয়া, ওই ওই ক্যামেরা সাপের দিক ধরটা কই দাও।
ওই এদিকে ধর।
আমার মাছ ধরা বাদ দিয়ে সাপে ধরতেছি, দেখতেই পাচ্ছেন সাপটার একটা ছবি উঠাইছি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটা বিশাল বড় সাপ, আমাদের রাসেল ভাইপারের তো কম না।
ওই আমার ভাইকে
ওই দেখেন আকাশ থেকে উড়ছে, ওই দেখেন কোথায় গিয়ে পড়েছে।
আমাদের ভাইকে ধরেছে সাপটাকে। এই যে টাকি, এই যে টাকি, এই যে দেখতে পাচ্ছেন ওই টাকি, এই যে এখানে একটা দেখা যাচ্ছে, কই,
ওই দেখেন আমাদের বড় ভাই তাকে ধরছে, ওই জায়গায় একটি মাছ আছে।
আরে এনে।
কই?
কই মাছ, টাকি মাছ। পাতিলটা নিয়ে আসো, মাছ রাখি আমরা দেখতে পারবেন কতটি মাছ আমরা পাই, আপনাদেরকে দেখাবো সব মাছ ধরার পরেই। এর নিচে আরো মাছ আছে, এনারা একবার দেখে গেছে, আমি আবার দেখতেছি অবশ্যই, এই জন্য মাছগুলো পাচ্ছি। দেখি আরো কি।